ইন্দুর তালি বালি গেলে কম না, আগে বস্তা গাড়ি নিয়ে নিয়ে ঘুরছি এই ধান তুলবার নিয়ে ইন্দুরের গাতার। আজকে তাও কাশি নিয়ে আইছি, কুদাল নিয়ে ঘুরছি। হ্যাঁ, আর এখন তো এই ইন্দুরের দিন এ আল্লাহ জেমফি আদেই হেমফি ধান খালি মরছি। দেখো অবস্থা, সেদ্ধ দিছে সংসার আমার। পাবা না পাবা না, আগের যুগে তুলি না অভ্যাস আছে আমার, আর তো বর্তমান তো আরো বড় হয়েছি, বুঝাই দান কমি যাবো এখন ব্যাগ মিহি দান।
কিরে ধান কাটার বাদে এন্দুরের গাথা খুঁজতেছে খুঁজতেছে মানে
ইন্দুরের কথা খুঁজতেছি, দেখো কি করছে, আমার আগে ইন্দুরে কাইটে নিয়ে সেজে দিছে।
এখনো এন্দুরের গাথা আছে,
কেন কি দেখো না, এই যে দেখো অবস্থা, দেখো কিরম কাটছে, দেখো পর্দাই করছে, নাড়া নিব না, খালি হিসা নিয়ে গেছে। হ্যাঁ তিন চার
এখনো এন্দুরের গাথা খুদে।
খুদে না, এই যে দেখো
ইয়া আল্লাহ, হাসাই তো এই আগের দিনের কথা মনে হয় না?
দেখো নাকি দেখছা মনে হয় মানে হে আমার আগের দিনের তোলার অভ্যাস আছে দেখেই তো আমি ছাড়তাইছি না।
হ্যাঁ, পিঠে বস্তা নিয়ে খেতে খেতে ঘোরা হয়েছে যে কাশি নিয়ে নিয়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কাশি নিয়ে কোদাল নিয়ে, হ্যাঁ মনে হয় মনে হয় দেখি তো আমার মনে
খালি এন্দুরের গাথা খুঁজছি, কোদাল নিয়ে, মনে হয় না এগুলা? এই ধান বেচে কি টানা খাইছি না,
টানা খাইছি, চিরা ঘুরা খাইছি, এই মেলাটা খাইছি।
চিড়ে বাইর থেকে কইছি কুতুরি আনছা কুতুরি আনছা না,
হুম ছাড়তাইছি না।
খালি ইন্দুরের গাথা দিহি
এ আল্লাহ কয় মিহি যাও,
খুদু খুদু খুদু।
এটা বিশালি রাস্তা, বিশালি হয়েছে।
হ্যাঁ বিশালি ভিতরে, তার মানে ভাগ ভাগ হয়েছে, ইমপি গেছে ইমপি গেছে উমপি গেছে,
হ্যাঁ হ্যাঁ, চার চার আলি পাঁচ আলি, হ্যাঁ এটা হে বিশালি।
যায় কে
পইরা যাবা না কি করবা তোমরা তার না বুঝবা না।
আদো আদো সাপ জানি থাকে না
ও দেখো না ধান আছে আছে মেলা।
আছে
হ্যাঁ
আর নয় থাক গিয়ে ডি ইন্দুর খাই গিয়ে ইন্দুর।
এ বইনা খাই গা, বইনা খাই গা, হে বুঝাই গো।
হ্যাঁ আর আছে ইম্বুরা
এ মোরা ওই দেখো না এ তাজা তাকারছে দেখছা,
ইন্দুর, ইন্দুরের ভিতরে দিছে বাচ্চা,
বাচ্চা দে বাচ্চা হুদ্দা মার আজকে আমি।
বের বানাইছে ভিতরে, তাহলে দান্ডি থিয়ে দাও ইন্দুরের বাচ্চা খাবনি।
হ্যাঁ বইনা খাই বইনা খাই খুব
হ্যাঁ বুঝ দেখা ইয়ে আল্লাহ, ইয়ে হে ইয়ে গছ গজা গছ গজা খালি ধান, ইয়া আল্লাহ, এটা কালকে নিছে
গছ গছা মানে। এই যে দেখো, হ্যাঁ এটা কালকের আমার আগে কাটা দিচ্ছে বুঝছা। এই দেখো কম ভিজা এখন নানান মিহি ধান।
ইন্দুরের গাথা না।
এই যে বাড়াইতেছি গো, এই যে দেখো,
তুলো।
হ্যাঁ কমো দশ মন তুলমু।
তুলো। তুলো। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ তুলো।
যাও গা যাও। আমি আজকে এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, দেখছা একবার বিনাশ কি করছে কছে।
এ আল্লাহ, হ্যাঁ।
হ্যাঁ ভাবছে আমি মানে খুব ধনী মানুষ। আমি তো অত ধনী মানুষ না, তোরা যে কামটা করলি আমার, হ্যাঁ কি আছে আমার কাছে? এই যে কত বড় ক্ষতিটা আমার করলি কাছে। খাবি গরিব মানুষের খেতে যা, এ আমার খেতে আইছে মরবার নিয়ে। আমি তো থুম না, তুলমই আমি। আমার ক্ষতি করে তোমরা সুখে খাবা, খাবা না। আচ্ছা ই আল্লাহ বুঝাই গো। এই যে দেখো কোন দিন যে কাইটা নিছে, এই বাজি দেখি আগেই কেটে নিছে। হ্যাঁ কমবি খুদ ময়ান পাঁচ আলি দশ আলি সব আলি বাড়াইলো।